হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে third semester major history. Major history আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, মেজর 4 থেকে, সরি মেজর 5। আজকে মেজর 5 থেকে অতি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, discuss about the Nagara styles of temple architecture অথবা discuss about the temple architecture of North India. তো স্টুডেন্টস, তোমাদের পরীক্ষায় এই প্রশ্নটা একেবারে 100% কমন কিন্তু থাকছে। ওকে, একেবারে 100% কমন মিলিয়ে নিও, ট্রিপল স্টার করে রাখলাম। এই প্রশ্নটা 3-এর অথবা 6-এর জন্য কিন্তু অবশ্যই আসবেই আসবে। তো তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে বা ক্লাস করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিস। এর বিনিময়ে তোমরা পুরো মেজরটা আমাদের কাছে পড়তে পারছো। তো চলো দেরি না করে শুরু করি আজকের ক্লাসটা। প্রথমত তোমাদের কি কি পড়তে হবে সেটা একটু বলে দিই, যে এখান থেকে টেম্পল আর্কিটেকচার খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু অবশ্যই পড়বে উত্তর ভারতের স্থাপত্য শৈলী মন্দির। দেখো কি বলছে, উত্তর ভারতের মন্দির স্থাপত্য শৈলী কিন্তু নাগর নামে পরিচিত। শিখরযুক্ত নাগর শৈলীর মন্দির সমগ্র উত্তর ভারত জুড়েই কিন্তু দেখা যায়। তবে এই বিশেষ শ্রেণীর মন্দিরের দুটি বিখ্যাত কেন্দ্র যদি বলো, ভুবনেশ্বর এবং খাজুরাহো টেম্পল। মন্দিরের দুটি ভাগ রয়েছে, শিখরযুক্ত গর্ভগৃহ রয়েছে এবং তার সামনে ছাদযুক্ত মণ্ডপও কিন্তু রয়েছে। নাগর শৈলীর মন্দির সপ্তম থেকে ত্রয়োদশ শতাব্দী পর্যন্ত উড়িষ্যায় কিন্তু নির্মিত হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো মুক্তেশ্বর মন্দির, রাজারানী মন্দির, লিঙ্গরাজ মন্দির। লিঙ্গরাজ মন্দিরকেই কিন্তু হিন্দু মন্দিরগুলির মধ্যে সর্বোৎকৃষ্ট হিসাবে গণ্য করা হয়েছিল। ভুবনেশ্বরের লিঙ্গরাজ মন্দিরের চারটি প্রধান অংশ রয়েছে: ভোগমণ্ডপ বা ভোজনালয়, নাটমণ্ডপ, জগমোহন বা দর্শনগৃহ এবং দেউল বা দেবগৃহ। এই বিষয় মানে যদি 3 মার্কসের জন্য আসে, 3 মার্কসের জন্য, তাহলে কিন্তু এতটুকু লিখলেই কিন্তু তোমাদের হয়ে যাবে। কিন্তু যদি 6-এর আসে তাহলে কিন্তু আরেকটু বাড়িয়ে কিন্তু লিখতে হবে। এখানে আরো সব মন্দিরের কথা বলতে হবে। নাগরের গায়ে অতুলনীয় ভাস্কর্যের নিদর্শন চোখে পড়ার মতো কিন্তু। মন্দিরের সামনে অবস্থিত নাট মণ্ডপ এবং ভোগ মণ্ডপ যেটা রয়েছে, বিন্যাস কিন্তু অতুলনীয়। এই সূর্য মন্দিরের ঘোড়ায় টানা রথের মডেলে নির্মিত পুরীর বিখ্যাত জগন্নাথ মন্দির আয়তনে কিন্তু বিশাল মন্দির একটা। এবং মন্দিরের ফটকে কিন্তু শ্রীকৃষ্ণের জীবন নিয়ে নানা ছবি এবং অভ্যন্তরে জগন্নাথ, সুভদ্রা এবং বলরামের মূর্তি কিন্তু স্থাপিত হয়েছে।
মধ্য ভারতের নাগর শৈলীর মন্দির স্থাপত্যের একটি স্বতন্ত্র ধারার বিকাশ ঘটেছিল। এই প্রসঙ্গে মধ্যপ্রদেশের খাজুরাহো মন্দিরের উল্লেখ করা যেতে পারে। 900 থেকে 1150 খ্রিস্টাব্দের মধ্যে চান্দেল্য রাজাদের রাজধানী খাজুরাহোতে অন্তত 30টি মন্দির কিন্তু নির্মিত হয়েছিল। এগুলি হলো শৈব, জৈন এবং বৈষ্ণব মন্দির। শিল্প প্রতিভার সঙ্গে ধর্মের প্রতি গভীর এক আস্থা এসব মন্দির নির্মাণে যে বিশেষ প্রভাব ফেলেছিল তা হয়তো বলার অপেক্ষা রাখে না। এবং জৈন মন্দিরগুলির কি বলেছে, মধ্যে চতুর্ভুজের মন্দির এবং শৈব মন্দিরগুলির মধ্যে বিশ্বনাথ এবং কন্দরীয় মহাদেব মন্দির উল্লেখযোগ্য কিন্তু ছিল। নাগর শৈলীর বিচিত্র বিভিন্ন মানে বৈচিত্র্য বিভিন্ন অঞ্চলে, বিশেষত কাশ্মীর এবং রাজপুতানায় লক্ষ্য করা যায়। কাশ্মীরের মার্তণ্ড মন্দিরের এবং রাজপুতানায় আবু পাহাড়ে দিলওয়ার দুটি মন্দির একই সঙ্গে উল্লেখযোগ্য বা এই প্রসঙ্গে উল্লেখযোগ্য বলতে পারো। মন্দিরগুলির বৈশিষ্ট্য কি? এখানে মন্দিরগুলির ওপর শিখর নেই, গম্বুজাকৃতির ছাদে ঢাকা এই মন্দিরগুলি এবং সাদা মার্বেল দিয়ে তৈরি। পশ্চিম ভারতীয় মন্দিরগুলির মধ্যে বিশেষ উল্লেখযোগ্য মাধেরার সূর্য মন্দির। গুজরাটের সোলাঙ্কি রাজারা সূর্য মন্দির নির্মাণ করেন। এই মন্দিরের বিশালতা ও গাম্ভীর্য সকলকে কিন্তু আকৃষ্ট করে। হিমাচল প্রদেশের কাংড়ার ময়ূর ও বৈজনাথ মন্দিরে নাগর শৈলীর বৈশিষ্ট্য দেখা যায়। তো এই ছিল আজকের আমাদের ক্লাস। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই Gyan Jyoti Coaching Center official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেয়ে যেতে পারো। এছাড়া তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি। তোমরা আমাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারো, সেখানেও অনেক কিছু আমরা দিয়ে রাখি। এবং Nil's Niva নামে আমাদের আরও একটা ওয়েবসাইট রয়েছে এবং ইউটিউব চ্যানেলও কিন্তু রয়েছে। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.